আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, gulab jamun recipe. এই রেসিপিটা কিন্তু কোনো সুজি না, কোনো ময়দা নেই, কোনো ডিম নেই, কিন্তু খুবই ইজিভাবে এই রেসিপিটা আপনারা করতে পারবেন। দেখুন কি করে করছি, যেরকম নরম হয়েছে এবং রসালো টাইপের গোলাপ গোলাপ জামুন হয়েছে, দোকান থেকেও কিন্তু টেস্ট সুন্দর। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেড় কাপ চিনি, জল নিয়ে নিচ্ছি দু কাপ। দু কাপ থেকে আপনারা একটু বেশি নিলেও নিতে পারেন। আমি এখানে তিন কাপ নিয়েছি জল। এরপর নিয়ে নিচ্ছি কেশর ধাগা, এলাচ, দুটো এলাচ ফাটিয়ে নিয়ে নিয়েছি। আপনারা পারলে এলাচের পাউডার থাকলেও দিতে পারেন, আমার কাছে যেহেতু পাউডার নেই, কেশর ধাগাটা দিয়েছি এখানে, কিন্তু একটা সুন্দর একটা কালার আসবে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবারে চাশনিটা একটু আঠালো টাইপের হবে, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আমি। আমি কিন্তু চাশনিটা আগে থেকে রেডি করে নিয়েছি। এরপরে দেখুন একটা পাউরুটি নিয়েছি। পাউরুটি দিয়ে কিন্তু খুবই ইজিভাবে এবং নরম তুলতুলে একদম দোকান থেকেও কিন্তু দারুণ টেস্ট টেস্টি গোলাপ জামুন কিন্তু ঘরে আপনারা তৈরি করতে পারবেন। আমি রুটিটাকে প্রথমে ছোট ছোট করে ছেড়ে নিয়েছি। পারলে আপনারা মিক্সি দিয়ে মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন পাউরুটিটাকে নিয়ে। পাউরুটি এমনিতেই নরম হয়, তার জন্য আমি হাতে ছিঁড়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি এখানে আমুল দুধ। তারপর নিয়ে নিচ্ছি এখানে সর সমেত এক বাটি দুধ নিয়েছি। দুধটা কিন্তু অল্প অল্প দিয়ে মাখাতে হবে, বেশি দুধ পড়ে গেলে আবার কিন্তু জল জলে টাইপের হয়ে যাবে, মিষ্টি কিন্তু আকার দেওয়া ভালো হবে না। তারপর দেখুন মাখিয়ে নেওয়ার পরে অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম এখানে এক চামচ দেশি ঘি। আমি কিন্তু ঘি সবসময় ঘরে মারা ঘিটা ব্যবহার করি। এরপরে দেখুন অল্প অল্প ব্যাটার নিয়ে হাতে কিন্তু গোল করে নিব। খুব সুন্দর কিন্তু শেপ হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। যারা কিন্তু মিষ্টি পছন্দ করেন, এটা কিন্তু খুবই ঝটপটে এই রেসিপিটা হয়ে যায়, তার জন্য একবার অবশ্যই ট্রাই করবেন। এরপর দেখুন তেলটা কিন্তু একদম হালকা গরম করেছি। হালকা গরম করে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু এগুলো ভাজতে হবে, যাতে ভেতর অবধি একদম ভালো করে ভাজা হয়ে যায়। এবার আমি একটা একটা করে সবগুলো শেপ কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ টেস্টি। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন।
গোলাপ জামুন কিন্তু গোল্ডেন কালার হলেই খেতে ভালো লাগে, বেশি কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারে দেখুন লাল লাল মতো ভাজা হয়েছে, আমি এখানে ছেঁকে তুলে নিচ্ছি। এরকম কিন্তু কালার হলে কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার হবে। এবারে দেখুন আমি এখানে যে চাশনি রেডি করে রেখেছিলাম ওটাকে কিন্তু একটু অল্প আঁচ দিয়ে দিই। চাশনি কিন্তু গরম হতে হবে, তবে গিয়ে কিন্তু ভালো করে একদম রসটা কিন্তু একদম মিষ্টির ভেতর অবধি ঢুকে যাবে। এবারে ঢাকনা দিয়ে দিয়েছি আমি। ঢাকনা দিয়ে এক ঘন্টাখানি রাখলে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আমার গোলাপ জামুন পুরো রেডি হয়ে গেছে। এক ঘন্টা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। দেখুন এবারে আমি চামচে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এবং ইজিভাবে কেটে গেল, একদম নরম তুলতুলে রসে ভরা মিষ্টি। দেখুন কত সুন্দর, একদম নরম।